নমস্কার, আজকের আরেকটি ভিডিওতে Science Kautuhala চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের দেখবেন প্রায় সারা বছর পায়ের পাতা গোড়ালি ফেটে থাকে, আর শীতকাল এলে তো কোনো কথাই নাই। এমন বিচ্ছিরিভাবে পা ফাটে যে মাটিতে পা ফেলে চলতে পর্যন্ত পারে না, কখনো পা ফেটে রক্ত পর্যন্ত বের হতে লক্ষ্য করা যায়। আপনার মনে হয় মোজা পরলে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু পায়ের চামড়া এমনভাবে ফেটে উপরের দিকে উঠে যায় যে মোজা পর্যন্ত পায়ে গলাতে পারেন না, অথবা গলাতে পারলেও খুলতে পারেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এমন কিছু ঘরোয়া উপায়ের কথা বলবো, কোনো ডাক্তার কাছে যাওয়া ছাড়াই সহজলভ্য কিছু জিনিস সঠিক কম্পোজিশনে সঠিক নিয়মে ইউজ করলে সহজেই এর থেকে সেরে উঠতে পারবেন। চলুন সরাসরি ভিডিওতে প্রবেশ করি। পা ফাটা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমে যে উপায়টার কথা বলবো সেটা হলো চালের গুঁড়ো, মধু এবং ভিনিগারের মিশ্রণ দিয়ে তৈরি পেস্ট। চালের গুঁড়ো প্রাকৃতিকভাবে মৃত কোষগুলোকে পরিষ্কার করে নতুন কোষ তৈরিতে সাহায্য করে। মধু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের কাজ করে, যেটা চামড়া ফেটে যাওয়া থেকে রক্ষা করে, এবং ভিনিগার চামড়ার ময়েশ্চার রক্ষায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমে দু বড় চামচ চালের গুঁড়ো, এক বড় চামচ মধু এবং পাঁচ থেকে ছয় ফোঁটা ভিনিগার নিয়ে ভালো করে মিশিয়ে একটা গাঢ় পেস্ট তৈরি করুন। তারপর আপনার পাগুলোকে কুসুম কুসুম গরম জলের মধ্যে লবণ মিশিয়ে দশ মিনিট ডুবিয়ে রাখুন। এরপর পাগুলোকে পামি স্টোন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। এই পামি স্টোনের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখানে গিয়ে চেক করুন। পরে পা ভালো করে শুকিয়ে নিয়ে আগে যে পেস্টটা তৈরি করে রেখেছিলেন ভালো করে পায়ে লাগিয়ে শুয়ে পড়ুন। সকালে উঠে আপনি দেখবেন আপনার পায়ের খসখসে ভাব অনেকটা কমে গিয়ে পা মসৃণ হয়ে গেছে। পা ফাটা থেকে মুক্তির যে সেকেন্ড উপায়টা আমি বলবো সেটা হলো ভেসলিন ও লেবুর রসের মিশ্রণ ইউজ। প্রথমেই পা দুটাকে ভালোভাবে পরিষ্কার করে নিন। এরপরে এক টেবিল স্পুন ভেসলিন, চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রস মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। তারপর এই মিশ্রণটিকে আপনার পায়ের গোড়ালি সমেত সমস্ত ফাটা অংশে ভালো করে লাগিয়ে দিন রাতে শুতে যাওয়ার আগে। পায়ের তেলতেলে ভাব একটু কমে গেলে সুতির মোজা পরে শুয়ে পড়ুন এবং সকালে ঘুম থেকে উঠে ভালো করে ধুয়ে নিন। এই রুটিন সাত দিন ফলো করে দেখুন, আপনার পায়ের ফাটা সহজেই সেরে উঠবে। পা ফাটা থেকে মুক্তির থার্ড যে উপায়টা বলবো সেটা হলো হলুদ ও মধুর মিশ্রণ পেস্ট হিসেবে ইউজ করা। আর এর জন্য বড় চামচের এক চামচ মধু নিয়ে তার সঙ্গে ছোটো চামচের এক চামচ গুঁড়ো হলুদ মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিন। আর এটা রাতে শুতে যাওয়ার আগে গোটা পায়ে ভালো করে মাখিয়ে নেবেন। অবশ্যই পা ভালো করে ধোয়ার পরে দেখবেন উপকার পাবেন। পা ফাটা থেকে মুক্তির আরেকটি সহজ উপায় হলো তেল, লবণ এবং আটার মিশ্রণ ইউজ। আর এই মিশ্রণ তৈরির জন্য তিলের তেল হাফ কাপ, তিলের তেল না থাকলে সর্ষের তেলও নিতে পারেন, আটা এক কাপের থেকে একটু কম, লবণ হাফ ছোটো চামচ নিয়ে ভালো করে মিশিয়ে একটি পেস্ট বানিয়ে নিন। একইভাবে রাতে শুতে যাওয়ার আগে ভালো করে পা পরিষ্কার করার পরে এই মিশ্রণ কিন্তু আপনি পায়ে ভালো করে লাগাবেন। আর এই পেস্টটা আপনি এক সপ্তাহ পর্যন্ত ইউজ করতে পারবেন। নেক্সট যে পয়েন্টের কথা বলবো সেটা হলো কলার পেস্ট ইউজ। কলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স এবং সি থাকে, যেটা চামড়ায় ইলাস্টিসিটি এবং আর্দ্রতা রক্ষা করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে। সেই জন্য দুটো পাকা কলা ভালো করে থেতো করে পেস্ট বানিয়ে নিন। কাঁচা কলা একদম নেবেন না, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে। তারপরে পেস্টটাকে ভালো করে গোটা পায়ের পাতায় লাগিয়ে নিন। কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিন। দু সপ্তাহ ইউজ করুন, ফল পাবেন। আর এটা অবশ্যই রাতে শুতে যাওয়ার আগে আপনাকে করতে হবে। নেক্সট পয়েন্ট, নাভিতে তেল দেওয়া। কিছু ব্যক্তি আছে দেখবেন যাদের গোড়ালি বা পায়ের পাতা কি গ্রীষ্ম কি শীত প্রায় সারা বছরই ফেটে থাকে, কারণ তাদের চামড়া খুবই রুক্ষ সূক্ষ্ম হয়। তাদের ক্ষেত্রে বলবো আপনারা চান করতে যাওয়ার আগে নাভিতে ভালো করে তেল দেবেন, এতে আপনার চামড়া শুষ্ক ভাব ভিতর থেকে দূর হবে। আর তেল চুজের ক্ষেত্রে বলবো আপনি গায়ে যে তেল মাখেন সেই তেলই কিন্তু আপনি ইউজ করতে পারেন, সেখানে কোনো অসুবিধা হবে না। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে যদি ফার্স্ট টাইম এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন, যাতে আমার কোনো ভিডিও নোটিফিকেশন মিস না করেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thanks. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।